বিয়া দিয়াই সারি। হ্যাঁ, অনেক শুনেছো গ্রামের কথা, বেটি খান বড় হয়েছে এখনো বিয়া দে না। দেখিনি এবার বিয়া দেখিন তোমার মুখখান কতবার আর কহিয়া পারেন, এবার দেখিনি কখন দিকে এবার
মা, আমি স্কুলে যাচ্ছি।
বেটি
বাবা, আমি স্কুলে গেলাম।
দাঁড়া মা, তোকে আর সুজা লাগিব না, তোর বিয়া আমি ঠিক করেছু ভালো ঘরের পাত্রের সাথে, তোকে লেখাপড়া করবে লাগবে না, তুই যা ঘরত যা।
এইটা তুমি কি বলো বাবা, আমি বিয়ে করতে চাই না এখন, আমি পড়ালেখা করতে চাই। আমাদের স্কুলের ম্যাডাম বলছে আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দিলে তাকে বেআইনি বলে, আর অল্প বয়সে বিয়ে দিলে মা ও শিশুর মারাত্মক ক্ষতি হয়, মৃত্যুও হতে পারে।
অনেক শুনছো তোমার কথা, আর মুই শুনিবে না না, কি করবেন কহ।
আখির বাবা, আখি তো ঠিকই কইছে, তোমার ওই পাড়ার ছপুয়ার কথা মনে নাই? অল্প
তোকে এটা কায় কথা কবে কইল? হ্যাঁ, তামাল দেখে নেতাগিরি নেতাগিরি দেউনিয়াগিরি। হ্যাঁ, অনেক শুনছো তোমার কথা মুই আর মুই শুনিয়া পারিবে না। বউয়ের কথা কা শুনে নাকি কহ দেখি, একটা সুখের একটা সংবাদ বেটি দিম মুই বিয়া, তে বউয়ের কথা ফির বাধা দিয়া ফির মুই বিয়া আটকে দিম, অত বড় বউ ফির নেলেন ফেলেন নাকি তে? অনেক শুনেছু। হ্যাঁ, তোমার আর এলা কিছু করবে লাগিব না, মুই বেটির বিয়া ফাঁকা কইছু, কইছি না বিয়ের বিয়া দিম। হ্যাঁ, তুই একে কিন্তু বেশি বেশি ওকালে তুই করবি নাই, না হলে কিন্তু ডাক্তার বাড়ি কিন্তু পড়িবে। হ্যাঁ, ওই কই গেনু মা বেটির কিছু বুদ্ধি করবেন নাকি করো।
মা, তাহলে কি আমার বিয়ে হবে? আমার কি আর পড়ালেখা করা হবে না?
বেটি তুই চিন্তা করি না, তুই স্কুল জামা, মুই দেখি না সব।
আচ্ছা মা।
কিরে মুক্তি, তোর কি ইংলিশ পড়ে সাবজেক্টটা হইছে?
না রে, সেরকম হয়নি। তোর কি হইছে?
না রে, আমারও তো সেরকম কিছু হয় নাই, কিছু বুঝাই দিতে পারতিস?
না, আমি তো পারতাম না, তুই আখির কাছে জিজ্ঞাসা কর।
কিরে আখি, তোর কি ইংলিশ পড়াটা হইছে?
কিরে
কিরে আখি, কিছু বল।
কি বলবো রে আর, আমার বাবা আমার বিয়ে ঠিক করছে। আমি আর মনে হয় পড়ালেখা করতে পারবো না রে, তোদের সাথে চলাফেরা করতে পারবো না রে, আমার মনে হয় আর এই স্কুলে আসা হবে না রে।
কি বলিস, তোর তো বয়সই হয়নি এখনো। তোর বাবা কি বলিসনি তুই?
বাবা আমার কথা শুনে না রে, আমার কথা বুঝেই না রে।
চল দেখি ম্যাডামের কাছে যাই, কি বলে।
আচ্ছা চল।
হ্যাঁ আসি। কি খবর, তোমরা কিসের জন্য আসছো?
ম্যাডাম, আখি নাকি ওর বাবা নাকি বিয়ে দিয়ে দিচ্ছে। ম্যাডাম আপনি কিছু একটা করেন।
কি আখি, আমি যা শুনতেছি তা কি ঠিক?
হ্যাঁ ম্যাডাম, তা ঠিক।
তুমি কি এই বিয়েতে রাজি আছো?
না ম্যাডাম, আমি বিয়ে করতে চাই না এখন, আমি পড়ালেখা করতে চাই। আমি পড়ালেখা করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে নারী উন্নয়নের কাজে কাজ করতে চাই।
আমরাও তো চাই যে আমাদের এলাকার সকল মানে ছেলে মেয়ে বাল্যবিবাহ মুক্ত থাকুক। এছাড়াও আমাদের মানে বাল্যবিবাহ বাল্যবিবাহ বন্ধের জন্য আমরা আমাদের স্থানীয় কর্মকর্তা, চেয়ারম্যান, মেম্বার এবং সিএসও সদস্যদের সাথে যোগাযোগ করতে পারি।
তুমি কি মানে তোমার বাল্যবিবাহটা মানে প্রতিরোধ করতে যাচ্ছ, এই তো?
হ্যাঁ ম্যাডাম, আপনি একটু আমার বাসায় গিয়ে আমার বাবাকে বুঝান তো, আমি বিয়ে করতে চাই না এখন, আমি পড়ালেখা করতে চাই।
হ্যাঁ, তোমার বাবাকে আগে বোঝাতে হবে। তোমার বাবা যদি না বুঝেন তখন তোমাদের স্থানীয় মানে কর্মকর্তাদের সাথে আলোচনা করতে হবে। চলো তোমার বাবার কাছে যাই।
আচ্ছা আসেন তাহলে।
আর ফির কিসের চিন্তা দে, দুই কিনা মানুষে কাজ করবো আর খামো, নাই কোনো চিন্তা।
আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই বাসায় আছেন?
হ্যাঁ হ্যাঁ কায় তে কায় কায় তোমরা? ও হে আপা যে ভিড়, আপা কি মনে করিছেন?
কেমন আছেন আবুল ভাই?
গরিবের আবার কেমন থাকা, আসি আর কি কোন রকম। তে আপা কিছু কইবেন নাকি? ও এ আপা ফির কি মনে করিছে আসিল, বসিবা তো ভিড় নাই, বসিবা দিন দুই দিন পরে বেটির বিয়ে লাগাছো। ও হে আপা তোমরা ফির কেমন আছেন তে?
আমি ভালো নাই আবুল ভাই। আমি শুনলাম আখির নাকি বিয়ে ঠিক করছেন।
কেমন কথা হয়েছে? হে আপা, মোর বেটির বিয়া লাগিয়ে এটা তো সুখের সংবাদ, যে আগুনের গোলার মতন বেটা, মার্কেটের বড় বড় বিল্ডিং, এইরকম পাত্র ফির কাউ ছাড়ে? আমার বেটির বিয়া লাগে দিছি, এটা তো খুশির সংবাদ ম্যাডাম।
কিন্তু আখির বয়স মাত্র চোদ্দ বছর, এখন ওর বিয়ে দিলে ওর ভবিষ্যৎ তো নষ্ট হয়ে যাবে। এমনিতেও আখি অনেক ভালো স্টুডেন্ট।
আসতে কেন ম্যাডাম দেখো, তোমার কথা আমার অনেক শুনছি, বউয়ের কথা, সোয়ার কথা, সবারে কথা অনেক শুনছি, আর আমার শুনি আর নাই। এই বিয়া আমরা দি ছাড়মো, আমার পাত্রখান যে ভালো লাগিছে, আমরা এই বিয়া কোনো ধরো ভাঙিয়ে আর নাই। তোমার কিছু করা থাকলে তোমরা করো, আমরা কিছু করি আর নাই। আমরা এই বিয়া যেখানে হোক দিব। আর শুনি রাখো, আমার দুই একদিনে আমার বেটির বিয়া দিছি, আমি কই গেনু।
আখির যদি এখন বিয়ে হয় তাহলে ওর শারীরিক এবং মানসিক মানে বিকাশ বাধা, সারা জীবনের জন্য বাধাগ্রস্ত হবে এবং তার সে এই বয়সে গর্ভবতী হলে তার শিশু এবং সে অনেক অপুষ্টিতে ভুগবে।
তা ভালো লাগে
এই মানে তার শিশু মানে তার তার শিশু প্রতিবন্ধীও হতে পারে। এটা কি আপনি জানেন?
ঠিক আপা তো ঠিকই কইছে, তোমার মনে নাই?
আসি মাইয়া কেন থাকিবা,
অল্প বয়সে বাচ্চা জন্ম দিবা যায় না, মহৎ মর মর অবস্থা হয়ে আসুনো। আর প্রথম বাচ্চাটা জন্ম দিবা যায় তো চার মাস চার দিনের মাথাত মরিয়া গেল।
কেমনটা লাগে?
কি আপনি তো জলজন্ত প্রমাণ পাইলেন, আপনার জীবনেই তা ঘটেছে। আপনি কি চান আপনার মেয়ের জীবনেও এই ঘটনা ঘটুক?
তোমরা যতই ফুসলাও মুই আর কিছু কইবে না। হ্যাঁ, মোর বেটির বিয়া দিয়ে সারি, কারণ এত বড় পাত্র ঘর সারা যায়। হে ম্যাডাম, তোমরা কি করছেন কইলা, আমরা অনেক শুনি তোমার কথা, আর শুনিয়া পারিব না আমরা। তোমরা এখন আসি আবার নিজের কাজ কাম ধুয়ে আসছে আমার ঘর জ্ঞান দিবা। আমার এমনিতে অনেক জ্ঞান, বউয়ের জ্ঞান, বাচ্চার জ্ঞান শুনি শুনি আমার অনেক জ্ঞান হয়েছে। যা তো তোমরা যাও, তোমার নিজে নিজের কাজ করো।
এর শাস্তি কিন্তু আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাচ্ছি প্রতিদিনের শাস্তি। মানুষের কথা শুনি শুনি আমার কান কতটা আই যে। হ্যাঁ, তো ওই সময় মানে কেনে কইবা লাগে, হ্যাঁ না ঘরের কথা না হয়েছে হয়েছে ওইটা তো কইবা লাগে, মানে তামাল দিয়ে খালি ওকালতি আর ওকালতি, চুপ না থাকলে হয় না।
কেন মুই তো ভালো কথাটা কইছু, মুই কি খারাপ কথা কইছু?
ঘরের কথা সত্য কথা হবা পারে, সেখানে কইবা লাগে সবার সামনে। দেখায় আবার যে টিচার মানুষ, আমরা ফির শিক্ষিত মানুষ, কেনে কইবা লাগে তো কিনা কথা। শুন, তোর যদি বিয়ার মন থাকে তো থুইস, নাহলে মুই এই বেটির বিয়া মুই একলাই দিম, মোর বউও লাগিবে না। হ্যাঁ, যে ঘরের পাত্র বাজারের ভিতরে বিল্ডিং, এ টাকা ঠর ধুমা, এগুলো কি সারা যায়? হ্যাঁ।